সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমাদেরকে বলেছিলাম যে রাতে যদি কম্পিটিশান হয় তো সেই ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। তো এখন বর্তমান একে সাউন্ড কিন্তু রোড শো করে এগিয়ে আসছে, আর এপারে আছে বন্ধুরা Khan Sound. তো এই দুখানা সেট আপের কিন্তু কম্পিটিশান হতে চলেছে। তো এই জায়গাটা তোমরা কম বেশি সবাই চেনো, যেহেতু তোমাদেরকে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো জুলপিয়া কামারের মোড়েতে দুখানা সেট আপের কিন্তু মুখোমুখি কম্পিটিশান শুরু হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ একে সাউন্ড কিন্তু এগিয়ে আসছে, আর এপারে আছে বন্ধুরা Khan Sound. তো দুখানা সেট আপের কিন্তু কম্পিটিশান হতে চলেছে মুখোমুখি। তো দুটো সেট আপের কিন্তু ফেস টু ফেস কম্পিটিশান হতে চলেছে। তো জুলপিয়া কামারের মোড়, তো দুর্গাপূজা বিসর্জন উপলক্ষে রোড শোতে কিন্তু কম্পিটিশান হচ্ছে। তো কম্পিটিশানে প্রায় মুখোমুখি।
তো ফাইনালি বন্ধুরা Durga Thakur বিসর্জন উপলক্ষে চলে এসছে কিন্তু খান সাউন্ডের দোকান সেট আপ। ওপায়াতে আছে ফোর ফোর সেট আপ, এপায়াতে আছে টু টু সেট আপ। আর দেখো ঠাকুরগুলো সব কিন্তু নিয়ে রোড শো করবে। তো ঠাকুরগুলো নিয়ে রোড শো করে তারপরে কিন্তু রাতে বিসর্জন হয়ে যাবে, দেখে নাও। আর ঠাকুরগুলো কে কে চেনো, আর কী কী ঠাকুর আছে তো আমি অতটা ঠিক জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সব ঠাকুরকে কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে কিন্তু পরস্পর সবগুলি ঠাকুর দেখাচ্ছি। তো কোন ঠাকুর সরি কোন ঠাকুরের কি নাম সেটা কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে তো আছে বন্ধুরা ডিজি, তো এই ডিজি দিয়ে কিন্তু বাজানো হচ্ছে এই সেট আপটি। আর এখানে দেওয়া আছে বন্ধুরা মেশিন সেট আপ, তো খান সাউন্ডের মেইন সেট আপ। আর এখানে দেওয়া আছে বন্ধুরা পাঁচখানা বক্স, অর্থাৎ তিনখানা বেস, তিনখানা টপ আর দুখানা বেস।